একঘেয়েমি ডিমের বিভিন্ন রেসিপি খেয়ে যখন তোমাদের লাগছে বোর, তাহলে এইরকম একটা ডিমের রেসিপি সহজেই বানিয়ে ফেলতে পারো, যেটা শুধু ভাত নয়, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস পোলাওর সাথে কিন্তু জাস্ট লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি মরিচ ডিম বা ডিম মরিচের রেসিপি নিয়ে, যেটা এতটাই অসাধারণ হয় যে তোমরা না বানিয়ে খেলে বিশ্বাস করবে না। তাহলে আজ আমি এই ডিম মরিচের রেসিপি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য আমি আগে থেকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম জল গরম হওয়ার জন্য, দিয়ে দিলাম একটু লবণ। এবারে ডিমগুলোকে একটুখানি বয়েল করে নেব। সমস্ত ডিমগুলো গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ডিমগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে বয়েল হয়ে গেছে, দেখতে পাচ্ছ খোসাগুলো ফেটে গেছে, তার মানে ডিম সেদ্ধ হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। ডিমগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে খোসাগুলো এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিম সেদ্ধ করার সময় সবসময় মনে রাখতে হবে একটু লবণ দিয়ে ডিমটা সেদ্ধ করলে কিন্তু খোসাটা খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। দেখতেই পাচ্ছ সমস্ত ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। তাহলে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবারে এই ডিমগুলোকে আমি একটুখানি ছুরি দিয়ে একটুখানি কাট কাট করে নেব, যাতে ভালোভাবে সমস্ত মশলা, নুন, হলুদ কিন্তু ভালোভাবে ডিমের মধ্যে চলে যায়। তাই আমি একটু ছোট ছোট করে ডিমগুলো ছুরি দিয়ে কাট করে নিচ্ছি। এইবার এই ডিমগুলোর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। এবারে নিয়ে নিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণে গোলমরিচ পাউডার। যেহেতু এটা মরিচ ডিম, তাই জন্য গোলমরিচের পাউডারটা কিন্তু লাগবে। একটু গোলমরিচকে আমি সামান্য একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এইবার এটা রেখে দেব। এদিকে একটা আমি নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডার, একটা আমি পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজের টুকরো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কোয়া। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটি বানাবো, আর কম বেশি তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিও। নিয়ে নিলাম কয়েকটা আদা টুকরো আর নিলাম কয়েক পিস কাজু। এইবার এখানে আমি নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, কতগুলো গোলাপের পাপড়ি শুকনো নিয়ে নিলাম। এটা কিন্তু অপশনাল, তবে গোটা গরম মশলাটা নিতেই হবে। এবার এখানে নিয়ে নিলাম, নেওয়ার পরে নিয়ে নিচ্ছি যেহেতু মরিচ ডিম, তাই এখানে নিয়ে নিলাম কতগুলো গোলমরিচ। এবার এটার একটা আমি পেস্ট বানিয়ে নেব।
কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এখানে ম্যারিনেট করা নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিম, সেটা এবার দিয়ে দিলাম। খুব হালকা করে এপিট ওপিট কিন্তু ভেজে নিতে হবে, খুব কড়া করে লাল লাল করে কিন্তু ভাজার দরকার নেই, কারণ ডিমটা কিন্তু কালার আলাদা করে খুব একটা চেঞ্জ হবে না, এমনভাবেই কিন্তু ডিমগুলো রাখতে হবে। দেখো সঙ্গে সঙ্গেই আমি তেলের মধ্যে দিয়ে ডিমগুলোকে এপিট ওপিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালোভাবে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু আর কালার আমি ভাজার জন্য চেঞ্জ করব না, এমনভাবেই কিন্তু ডিমগুলো থাকবে। এবারে একটু এপিট ওপিট নাড়ানাড়ি করে আমি এবারে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ এর থেকে বেশি আর লাল করে ডিমগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। ডিম ভাজা ওই তেলের মধ্যেই আরও এক থেকে দু চামচ আমি তেল এখানে সর্ষের তেল অ্যাড করে দিলাম। গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, তাহলে রান্নাতে একটা কিন্তু আলাদা ফ্লেভার আসবে যখন এলাচটা এই তেলের সাথে বেশ ভালোভাবে মিশে যাবে। এইবার এলাচটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেস্ট। যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা এবার আমি দিয়ে দিলাম। এবারে পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এই রান্নাতে কিন্তু আমি কোনো হলুদ বা গুঁড়ো লঙ্কা ইউজ করব না। এই রান্নাতে কিন্তু এই মশলা পেস্টটা কিন্তু অনেকটা বেশি পরিমাণেই লাগবে, কারণ এই পেস্টটা দিয়েই কিন্তু এই রান্নার গ্রেভিটা তৈরি হবে। আলাদা করে আর তেমন মশলাপাতি এখানে ইউজ হবে না। এইবার সব কিছু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে এবং কালারও চেঞ্জ হয়ে গেছে, শুকনো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এইবার এখানে কিছুক্ষণ ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে রেখে আমি দই রেখেছিলাম সেটা এবার ফেটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি প্রায় তিন চামচের মতো টক দই ইউজ করছি। এই সময় গ্যাসের ভলিউম কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইবার এখানে একটু দিয়ে দিলাম ক্রাশ করা গোলমরিচ। এইবার দিলাম একটু টেস্ট ব্যালেন্স করার জন্য চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, তবে তোমাদের পছন্দ না হলে তোমরা স্কিপ করতে পারো। যেহেতু এই রান্নাটা হচ্ছে মরিচ ডিম, তাই গোলমরিচটা কিন্তু একটু বেশি এখানে ইউজ হবে এবং বিভিন্নভাবে ইউজ হবে। ভালোভাবে সব কিছু কষানোর পরে দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু একদমই কালার চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অনেকটাই কমে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এরকমই কিন্তু কালারটা থাকবে, এর থেকে কিন্তু বেশি আর কোনো কালারফুল হবে না, হোয়াইট হোয়াইট অনেকটাই কিন্তু রান্নাটা হবে। এইভাবে প্রায় কিছুক্ষণ কষানোর পরে দেখতেই পাচ্ছ মশলাটাও ডিমের সাথে বেশ ভালোভাবে মিশে গেছে এবং এ দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগছে। দেখতে কতটা অ্যাট্রাকটিভ লাগছে তোমরা যখন বানাবে নিজেরাই কিন্তু বুঝতে পারবে। এইবার এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজের কুচোনো। এখানে কুচোনো পেঁয়াজ দিয়ে বেশ ভালোভাবে ডিম এবং গ্রেভির সাথে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। এইবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছ বেশ ভালোভাবে
মশলাটা কিন্তু ডিমের সাথে একদমই মাখো মাখো হয়ে গেছে, কষানো হয়ে গেছে এবং দেখতে অনেকটাই লাগছে অ্যাট্রাকটিভ। এইবার এখানে খুব সামান্য পরিমাণে শুধু একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এর থেকে কিন্তু আর বেশি আমি জল এখানে ইউজ করব না, কারণ এই রান্নাটা হবে একদমই গা মাখো মাখো। এবার দিয়ে একটু এখানে দিয়ে দিচ্ছি লবণ, কারণ আমি যখন ডিমটা ভেজেছিলাম তখনই লবণ ইউজ করেছিলাম, আর কিন্তু লবণ এখানে ইউজ করিনি। তাই স্বাদ মতো লবণ এখানে দিয়ে বেশ ভালোভাবে ঝোলের সাথে ডিমগুলো মিশিয়ে নিয়ে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার সাথে যারা এতক্ষণ পুরো রেসিপি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। এইভাবে কষাতে কষাতে মাঝে মাঝে ঢাকা দিয়ে ঢাকা খুলে কিন্তু কষিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম, প্রায় দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খুলে দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এত সুন্দর একটা গোলমরিচের স্মেল আসছে, সব কিছু মিলিয়ে রান্নাটা যেন হয়ে যাচ্ছে একদমই মনোমুগ্ধকর। মানে এত সুন্দর স্মেল আসছে না তোমরা বাড়িতে বানালে বুঝতেই পারবে না। এবার ভালোভাবে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করো, তাহলে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশান সববার আগে তোমাদের কাছে চলে যাবে, তাহলে তোমরাও সময় করে দেখে নিতে পারবে। এবারে রান্নাটা কমপ্লিট, আমি সার্ভ করে নেব। একঘেয়েমি ডিমের রান্নার থেকে একটু আলাদা রকম অন্যরকমভাবে আজকে ডিমের রেসিপিটি বানালাম, যেটার নাম আমি দিলাম মরিচ ডিম। মানে এখানে গোলমরিচটা বেশি ইউজ করেছি। এই রান্নাটা এতটাই টেস্টি হয় যে তোমরা শুধু ভাত নয়, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাওর সাথে কিন্তু জাস্ট জমে যাবে। যারা ডিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে অনায়াসে, বাচ্চা থেকে বড় সবাই। বাচ্চারা তো ঝাল খেতে বেশি পছন্দ করে না, এই রান্নাটা কিন্তু গোলমরিচ দেওয়া হলেও খুব একটা বেশি কিন্তু ঝাল ঝাল বা স্পাইসি হবে না। খুবই হেলদি এবং একটা টেস্টি রেসিপি এটা বলা যেতেও পারে। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে সবসময়ের জন্য থেকে যেও। আমার চ্যানেলের নতুন এবং পুরনো বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো আর সব সময় মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।